নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপির একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। একবার এই রেসিপিটা বাড়িতে বানালে বারবার বানানোর জন্য সবাই রিকোয়েস্ট করবে, এতটাই খেতে সুস্বাদু হয়। তো চলুন আজকে সম্পূর্ণ রেসিপিটি আমরা দেখে নিই। আমি এখানে ফুলকপি নিয়েছি। এরপর ফুলকপিগুলো এইভাবে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব ফুলকপি কাটা হয়ে গেছে। এরপর আমি পরিষ্কার জলে ফুলকপিগুলোকে ধুয়ে নেব। এবার ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নিতে হবে, তবে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। আমি প্রায় এক মিনিট মতো সেদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণটা একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। জলটা হালকা গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে ফুলকপিটা নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ফুলকপিগুলো জল ঝরিয়ে তুলে নেব। এরপর ফুলকপিগুলো আমি ঠান্ডা করে নেব। এর জন্য এদিকে আমি মশলা বেটে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা, আর দিয়ে দিতে হবে চার থেকে পাঁচটা কাজু, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট করে নিলাম। এটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। আবারও একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ফেটানো টক দই। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে সাধারণ লবণটাও ব্যবহার করে নিতে পারেন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। অল্প জলও দিয়ে দিলাম। ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। এরপর সাইডে সরিয়ে রেখে দেব। আর এদিকে ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এই রকম একটা গ্রেটার নিয়েছি। এবার ফুলকপিগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। এইভাবে সমস্ত ফুলকপি গ্রেট করে নিতে হবে। আর এই যে এই অংশটা আমি কিন্তু ফেলিয়ে দেব, এই অংশটা ব্যবহার করব না। এদিকে সমস্ত ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। আমি এবার এর যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে বের করে দেব। একইভাবে সমস্ত ফুলকপিগুলো থেকে এক্সট্রা জলটা বের করে নিতে হবে। এরপর এটা আমি একটু মশলা দিয়ে মাখিয়ে নেব। তাই প্রথমেই দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ বেসন, আর দিয়ে দেব দুই টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কোপ্তাগুলো একটু ক্রিস্পি হয়। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা, আর সঙ্গে দিয়ে দেব ধনেপাতা কুচি, আর ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন এটা একটু শক্ত লাগছে, এই স্টেজে অল্প জল দিয়ে দিতে হবে। আবারও ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে এই রকম গোল গোল কোপ্তাগুলো বানিয়ে নিতে হবে। একটা আমাদের রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা রেডি করে নিতে হবে। আবারও একটা রেডি করে আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবেই সবগুলো রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এই রকম সাইজের কোপ্তাগুলো বানিয়েছি। আপনারা চাইলে ছোট বা বড় সাইজেরও করে নিতে পারেন। এদিকে আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে রেসিপিটা করে নেব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। এরপর কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে ভাজার জন্য। অবশ্যই তেলটা আগে ভালোভাবে গরম করে নেবেন, নাহলে কোপ্তাগুলো চিটিয়ে যেতে পারে। উল্টে পাল্টে হালকা আঁচে কোপ্তাগুলোকে ভেজে নেব, যাতে ভেতরটাও ভালোভাবে ভাজা হয়। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। একইভাবে আর যে কোপ্তাগুলো ছিল সেগুলো দিয়ে দেব আর লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। একইভাবে এক দিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে ভাজার জন্য। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কোপ্তাগুলোকে ভেজে নেব, তাহলে ভেতর থেকেও ভালোভাবে ভাজা হবে আর বাইরেটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে।
একইভাবে এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর। এবার আমি গ্রেভিটা রেডি করে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, সামান্য দারুচিনি আর কয়েকটা গোলমরিচ। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে, একদম সামান্য পরিমাণ। দিয়ে দেব একটা তেজপাতা। আর এর থেকে খুব সুন্দর একটা ভালো গন্ধ বের হলে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা, কাজু আর পোস্ত। আদা, কাজু, পোস্ত ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এর কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব টক দই। আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাও ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটো মশলার সাথে কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটা ভেজে নেব। এইরকমভাবে আমি মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা ভালো গন্ধ ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মশলাটা একদম রেডি। অল্প বাটি ধোয়া জলটাও দিয়ে দিতে হবে। একইভাবে আবারও মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর জলটা কিন্তু একেবারে শুকনো হয়ে এসেছে আর সাইডে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে জল। আমি এখানে বড় বাটি এক বাটি জল ব্যবহার করব আর মশলার সাথে জলটা ভালোভাবে মিক্স করে নিতে হবে।
আবারও ভালোভাবে আমি ফুটিয়ে নেব আর দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি আর নুন। যেহেতু আমি এখানে টক দইয়ের ব্যবহার করেছি, অবশ্যই স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করতেই হবে। আবারও ফুটিয়ে নিলাম। দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। নিরামিষ রান্নায় কাসুরি মেথি দিলে এর স্বাদটা কিন্তু অপূর্ব হয়। ভালোভাবে ফুটে গেলে কোপ্তাগুলোও দিয়ে দিতে হবে। আর কোপ্তার সাথেও ভালোভাবে আমি কিন্তু মশলাটা ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। যদি একঘেয়ে ফুলকপি খেতে খেতে আপনারা বোর হয়ে যান, এইভাবে একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। ভীষণই খেতে টেস্টি হয়। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেব। আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে কোনো নিরামিষ দিনে এই রকম ফুলকপির কোপ্তাকারি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, সবার কিন্তু খুবই পছন্দ হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।